ছাত্রদের স্বার্থে ছাত্র ধর্মঘট গোটা দেশ জুড়ে। নেট নিট পরীক্ষায় দুর্নীতির প্রতিবাদে গোটা দেশ জুড়ে আজ এসএফআই এর ডাকে ছাত্র ধর্মঘট পালন করা হচ্ছে। মেদিনীপুর শহরে রাঙামাটি কিরণময়ী হাই স্কুলে এসএফআই কর্মী সমর্থকরা ধর্মঘটের সমর্থনে পিকেটিং করেন। সাড়ে নটা থেকে পিকেটিং শুরু করেন স্কুলের গেটে। দীর্ঘক্ষণ ছাত্রছাত্রীরা স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকার পরেও শেষে ছাত্রছাত্রীরা একরকম জোর করে পিকেটিং সরিয়ে স্কুলের ভেতরে ঢুকে পড়ল। ছাত্রছাত্রীরা স্কুল করতে যায়, তাই এসে ভাইয়ের পিকেটিং সরিয়ে ঢুকলো স্কুলে। আসিফ ভাই রাজ্য কমিটির সদস্য বেলাল মিত এর বক্তব্য, গোটা দেশ জুড়ে এদিন ছাত্র ধর্মঘট পালন করা হচ্ছে। তারা ছাত্রছাত্রীদের বোঝাতে সক্ষম হয়েছেন কেন তাদের এই ধর্মঘট। একটা স্বচ্ছ পরীক্ষার মাধ্যমে দেশের ভবিষ্যৎ সুরক্ষিত হোক চাইছে এসএফআই কর্মী সমর্থক ও নেতৃত্বরা।
এটা আমাদের নির্ধারিত কর্মসূচি। আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে ভারতের ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহ কমিটি সারা ভারত জুড়ে আজকে ধর্মঘট ডাক দিয়েছিল। বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমাদের ধর্মঘট চলছে। বর্তমান সময়ে আপনারা জানেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন ছাত্র বিরোধী নীতির ফলে কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হচ্ছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি দেশের সবথেকে বড় স্ক্যাম ইউজিসি নেট এবং যে নিট পরীক্ষা, ডাক্তার হওয়ার পরীক্ষা, এমবিবিএস ডাক্তার হওয়ার পরীক্ষা, এই পরীক্ষা সবথেকে ভারতবর্ষের সবথেকে বড় পরীক্ষা। এই পরীক্ষায় দশ লাখ টাকা, কুড়ি লাখ টাকা দিয়ে প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে। এর প্রতিবাদে ভারতের ছাত্র ফেডারেশন রাস্তা থেকে, রাজপথ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আমরা প্রতিবাদ করছি। আমরা চাইছি যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার পরীক্ষা হোক, স্ক্যাম ছাড়াই পরীক্ষা হোক। দেশের ছাত্রছাত্রী, অধ্যাপক যারা পিএইচডি করবে তাদের এবং যারা এমবিবিএস পরীক্ষা দেবে তাদের স্বার্থে, দেশের স্বার্থে, ছাত্রদের স্বার্থে যাতে ভালো করে পরীক্ষা নেওয়া হয়, দুর্নীতিবিহীন পরীক্ষা নেওয়া হয়, তাদের প্রতিবাদে আমাদের আজ কর্মসূচি। আজকে রাঙামাটি কিরণময়ী হাই স্কুলে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমাদের সফল হয়েছে। মেদিনীপুর শহর পশ্চিম লোকাল কমিটির অন্তর্গত এই এইটা খুব ভালোভাবে সফল হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা একটা বার্তা দিতে চাইছি, সরকারকে একটা বার্তা দিতে চাইছি, যে বার্তাটা হচ্ছে যে এই স্কুলে যারা পড়াশোনা করছে এরা হচ্ছে আগামী দেশের ভবিষ্যৎ। এই ভবিষ্যতের সুরক্ষা করার দায়িত্ব সরকারের। এরা যাতে এইচএস দিয়ে যাতে এমবিবিএস পরীক্ষা বসতে পারে, ভালোভাবে বসতে পারে, স্বচ্ছভাবে নিট পরীক্ষায় কোয়ালিফিকেশন করতে পারে, তার জন্য আমাদের এই প্রতীকী আন্দোলন। আমার নাম বেলাল মীর, এসএফআই রাজ্য কমিটির সদস্য।